ठीक है, सीधा खड़ा करके।
এদিকে তাকা মা।
যাচ্ছ করেছো
লেট করবে না বলে দিলাম।
এটা একটা বড় মুরগি দেখো সানভি, সরজিৎ
মা এদিকে,
স্মাইল, দাঁত বের করে স্মাইল করে।
এদিকে মা, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া।
এটা হচ্ছে ডালমা, ডালমা পার্ক। এই দেখ বড় বড় হাতি। এ বাবাই, হাতি সুট ধর, হাতি সুট ধর, যা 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 যা, হাতি সুট ধর,
এদিকে তাকা,
এদিকে তাকা। এই সানভি, সানভি, ওই দেখ ছোট হাতি, ওই দেখ।
তাড়াতাড়ি যায়, ছোট হাতি যায়, ধর।
এদিকে ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ সুরটা ধরো হাতির। হ্যাঁ এবার তাকা এদিকে, হ্যাঁ হাতিটা দেখা দাও পিছনে, ওই দিকে যাও, ওই দিকটা, হ্যাঁ এবার এদিকে ঘোরো, হ্যাঁ এই তো ওখানে দাঁড়াও, ওখানে, হ্যাঁ
হাতি ঢাকা পড়ে গেল তো, পেছনে যা তুই, হাতির পেছনে যা। এবার দেখ এদিকে, হয়েছে হয়েছে,
হাতিটাকে টাচ করো একটু হাতে করে, হ্যাঁ শোনা মা কত বুদ্ধি।
এদিকে তাকা। ও হ্যাঁ, কর এখানে কর,
ওখানে ওখানে না, ভিতরে কর।
এখানে কর মাকে, এখানে কর, কর এখানে।
এই তাড়াতাড়ি আসো মেয়ে নিয়ে। তুই পরিয়ে দাও, ইন করে পরিয়ে দাও। এই দেখ সানভি বাঁশ গাছ কোথায়? তুমি চোখে গেছে তোমার চোখ,
এগুলো বন্ধ আছে কেন?
কি জানি। স্মাইল।
এই গাছটার কাছে দাঁড়া, গাছটার কাছে। পাপার ফোনের দিকে
ও খেপি মা একটা।
চলো, আস আসো, চলো তাড়াতাড়ি।
চারিদিক জঙ্গল, বড় বড় গাছ দেখেছিস সানভি?
এইখানটা দাঁড়া মা,
এদিকে এদিকে ঘোরো।
ঘোর ঘোর,
হুম, আমাদের দিকে, আমাদের দিকে, এদিকে।
এদিকে ঘোর।
হ্যাঁ স্টাইল করে।
আমাদের আমাদের আমার সাথে তোল, এই আমার সাথে তোল, মা তোলো।
এই সানভি, এই দেখ, এই ঘন জঙ্গলে কি আছে বলতো? বড় বড় হরিণ দেখবি? আয় এদিকে আয়। তিনটে। এই সানভি, সানভি কোথায় গেলি? আয় আয়, এই ভরা জঙ্গলের মধ্যে কি আছে জানিস? বড় বড় হরিণ, আয় দেখে যা, আয় আয় আয়। ওই দেখ, ওরে বাবা, ওই একটা হরিণ। এই দেখ এখানে একটা, হাত দে হাত দে হাত দে। এই যে দেখো, এই দেখো একটা বাচ্চা হরিণ, ঠিক আছে? চলো চলো বাড়ি যাই, বাড়ি যাই, হরিণগুলো থাক। এই তাড়াতাড়ি খাও, নিয়ে যাবো না না হলে। এই যে আমার পাতে সবজি পড়েছে দেখো, ভাত দিচ্ছে এবার। সানভিকেও ভাত দিচ্ছে। সানভি
বড় ভুল করে দিয়ে দিয়েছে সবজিটা। ভয় পাবেন একটা গ্লাস।
নাগনি আটকা।